আগে ঝুম বৃষ্টিতে, মানে বিফোর অ্যান্ড আফটার, মানে পরের দিনেই ঠাটা রোদের মধ্যে সুন্দর কলিগুলো ফুটে গিয়েছে। খুব সুন্দর দুইটা লাল জবা, আরও অনেকগুলো করে কলি এসেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার জবা ফুল গাছে আবারও একইভাবে অনেক অনেক করে ফুল ফুটছে, কলিতে ভরে গিয়েছে। টানা 2 মাস ওদেরকে আদর যত্ন করার পর এখন তারা খুবই খুশি, প্রতিনিয়ত ফুল দিয়ে চলেছে। আর এই যে খুবই সুন্দর যে দুটোকে একটু আগে দেখালাম বাইরে ছিল, ওদেরকেই কিন্তু আমি ভিতরে নিয়ে আসছি। যেহেতু আমার জবা ফুলের ডালগুলো সব বাইরের দিকে, তো এই যে এটা হচ্ছে আগে তুলে ফেলার আগে ওই যে বাইরের দিকে, তো এখান থেকে আসলে শ্যুট করতে অসুবিধা হয় ওদের ছবি তুলতে, কোনো কিছু করতেই। আর আজকে যেহেতু টানা রোদ উঠেছে, ভাবলাম কিছুক্ষণ রোদের মধ্যে ওরা একটু শুকক, কারণ কালকে সারাটা দিন ওরা বৃষ্টিতে ভিজেছে। দেখুন রোদের আলোয় কেমন চকচক করছে। আর জবা ফুলের কিন্তু রোদ ভীষণ পছন্দ, রোদ না থাকলে কিন্তু কখনো জবা ফুল ফুটবে না সেই ব্যালকনিতে বা সেই গার্ডেনে। এই কারণে ছাদ বাগানেই জবা বেশি ভালো হয়, মাটিতেও ভালো হয়। তবে আমি আমার ছোট্ট ব্যালকনি গার্ডেনেও জবা করতে পেরেছি। এটা গতকালের ফুটেজ, গতকাল সারা দিন বৃষ্টি ছিল। এই যে এই দুটোকে দেখলাম ভিজে ভিজে টইটম্বুর হচ্ছে, তো এই কারণে বিফোর আফটার নেওয়ার জন্যই ওদেরকে আমি রেখে দিয়েছি। মেইন গাছটা দেখুন সবগুলো ডাল বাইরে, আর মেইন গাছটা ভিতরের দিকে, এই যে এইখানে বড় একটা টবের ভিতরে মেইন গাছটাকে রেখেছি। এটা লাল রঙের গাছ, মানে লাল জবাটা, সবগুলো ডাল বাইরে, ভিতরে শুধু ওর মেইন শেকড় অংশটুকু সহ রয়েছে, বাকি একটা ডালও ভিতরে নাই, সবগুলো ডাল বাইরের দিকে রয়েছে। তার মানে রোদ, বৃষ্টি, ঝড়, তুফান সব কিছু যথেষ্ট পরিমাণে পায়, তাপ, আলো, বাতাস, যে কোনো কিছু। আর একটু স্প্রে করার সময় আমার অসুবিধা হয়, কারণ যখন রোদ থাকে তখন প্রায়শই আমি স্প্রে করে থাকি। ডেটল মিক্স ওয়াটার স্প্রে করি বিকালের দিকে, সন্ধ্যার আগে দিয়ে, অথবা হ্যান্ড ওয়াশ, তারপর সোপ যেটা আমরা হাত ধুই সেটা, অথবা হ্যান্ড স্যানিটাইজার, এগুলো সব পানিতে পরিমাণ মতো মিশিয়ে একদম লিকুইড করে আমি জবা গাছে প্রায় সপ্তাহে একবার করে দেই, কারণ জবা গাছটা এমন একটা গাছ যেটাতে সব সময় দেখা যায় পোকামাকড় আক্রমণ লেগেই থাকে। আর টানা বর্ষা চলছে, আপনারা তো জানেন সব জায়গাতেই খুবই বৃষ্টি হচ্ছে, দুদিন পর পর বৃষ্টি রোদ বৃষ্টি রোদ চলছে। এই কারণে বৃষ্টিতে কিন্তু প্রচুর ফাঙ্গাল ইনফেক্টেড হয়, এই কারণে সেটা আমি করছি। আর এই যে আর একটা সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস, যেটা গাছের জন্য, যে কোনো গাছের জন্য ঘরোয়া পদ্ধতিতে টানা 2 মাস আমি ওদেরকে একটাও বাইরের কোনো ফার্টিলাইজার দেই নাই, কি দিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো ভিডিওতে বলেছি আমি, আমার আগের ভিডিওতেও বলেছি, কিন্তু এখন যেহেতু আবারও টানা ফুল ফুটছে, তো আমি একদম 100% আবারও কনফিডেন্ট হয়ে আপনাদের সাথে শেয়ার করছি। যে কারণে তো এই দেখুন ডাল রান্না হবে, ডাল রান্না আমিই করব, যেহেতু আজকে আমার উইকেন্ড, অফিস নেই। সো ডাল রান্না করার সময় আমি এই যে ডালটা ধুয়ে এই ডাল ধোয়া পানিটা আলাদা করে রাখলাম। ডাল ধোয়ার যে পানিটা সেটা কিন্তু খুবই উপকারী গাছেদের জন্য। চাল ধোয়া, ডাল ধোয়া এবং আলুর খোসা ভিজানো, পেঁয়াজের খোসা ভিজানো, কলার খোসা ভিজানো, এইগুলো পানি খুবই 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 ভালো উপকার গাছের জন্য। একদম প্রাকৃতিক অর্গানিক ফার্টিলাইজার, গাছের হরলিক্সও বলা যেতে পারে। সো আমি যখনই যে ডাল রান্না হয় সবসময় এই পানিটা দেওয়ার চেষ্টা করি, যেটা গাছের জন্য খুবই ভালো। আর জবা ফুল গাছের টানা এগুলো দেওয়া হয়েছে একদম যখনই রান্না হতো তখনই। আর প্রতিদিন বা একদিন পরপরই বলতে গেলে আমরা চার পাতা দিয়েছিলাম, চা মিশ্রিত র চা, যেটা রং চা সেটা। আর এই গাছটাও, এই জিনিসটা এত ভালো, এই যে এখন যে আমি দিচ্ছি আমার জবা গাছগুলোতে, তিনটা জবা গাছ এবং অপরাজিতা গাছ, ফুলালা গাছে সবসময় এই মিক্সচারটা আমি দিয়ে থাকি, যে কোনো ফুলালা গাছে, মানে যেই গাছে ফুল ফোটে, আর অন্যান্য গাছেও দিতে পারেন প্রতিদিন। আর যেহেতু আমার পটগুলো সব ছোট ছোট, সেই কারণে আমি হচ্ছে সবগুলো পটে একটু একটু করে দিয়ে থাকি, প্রায়শই যেহেতু দেওয়া হয়ে থাকে। আর এই যে কলম কাটা ছোট্ট একটা সাদা গাছ, আমার সাদা জবার যে বড় সাদা গাছ, তার একটা ছোট্ট ডাল আমি বাঁচাতে পেরেছিলাম এবং এটা খুব সাকসেসফুলি এখন গ্রো করেছে, প্রচুর ডালপালা হয়েছে, ফুলও ফুটতে শুরু করেছে। এটা যেহেতু পরিপূর্ণ গাছের ডাল থেকে তৈরি এই গাছটা, দেখুন এটা বাইরের দিকে রয়েছে, আমি ভালো করে আসলে দেখাতে পারছি না, এর গোড়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিতরে যতদিন ছিল ততদিন তেমন একটা ভালো ফুল ফুটতে পারতো না, কারণ গাছটা ছোট ছিল, বড় হচ্ছিল না। তবে বাইরের দিকে বড় একটা পাত্রেকে দিয়েছি যেন একদম সারাক্ষণ রোদ পায়, যখনই রোদ আসবে তখনই রোদ পাবে, এটাই আমার ইন্টেনশন ছিল। ভিতরের দিকে যেহেতু সবসময় রোদ আসে না। আর দেখুন এই ছোট্ট গাছটাতেও কতগুলো করে ফুল ফোটে, রোজই ফুল ফোটে। আর আজকে তো 4টা ফুল ফুটেছে, যদি পুরো গাছটা দেখাতে পারতাম, এত কিউট ছোট্ট একটা গাছে 4টা ফুল ফুটে রয়েছে। যেদিন না ফোটে সেদিনও একটা ফোটে। ওর ফুল ফোটার কোনো কমতি নেই, ফুল দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর <laughs> এই কারণে আমি ভাবলাম যে আজকে ওদেরকে নিয়ে আসি, ভিতরের দিকে নিয়ে আসি সবগুলোকে, তারপরে আপনাদেরকে দেখাই। আর জবা ফুল গাছে থাকলে কিন্তু কোনো লাভ নাই, যা সেটা ঝরেই যায়। যেহেতু আমি ভিডিও করি, ফটোগ্রাফি করি, তো দেখা যায় এগুলোকে আমি নিয়ে বিভিন্নভাবে ছবি টবি তুলি, আমার ভালো লাগে। আর ভিডিওর জন্য তো ছবি তুলতে কোনো কথাই নাই, ভিডিও ফুটেজ নেওয়ার জন্য তো আমি যে কোনো কিছু করতে রাজি। আর যাদের ফুল গাছ আছে তারা জানেন ফুল গাছ কত ভালো লাগে। আমি ব্যালকনিতে যখন বসে থাকি এটা আমার মনের খোরাক, আমাকে খুবই আনন্দ দেয়। আর নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছ বড় হয়ে ফুল ফল দেওয়া, উফ, সেটা যে কী আনন্দের, যারা জানে না তারা বুঝতেই পারবে না। একদম ছোট্ট বাচ্চাকে ছোট থেকে বড় করার যেই অভিজ্ঞতা, সেটার আনন্দ কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না।
যারা গাছপালা করেন তারা জানেন একদম বাচ্চা কাচ্চার মতোই গাছপালা কিন্তু। আর এই যে দেখেন এই গাছটা, দুটো গাছ রয়েছে, সামনের দিকে রয়েছে এই যে অপরাজিতা, অপরাজিতাটাও বেশ হৃষ্টপুষ্ট হয়েছে, যেই কারণে পিছনে জবা গাছটা দেখা যাচ্ছে না। আর এই যে চা পাতি আপনাদের দেখানোর জন্য রেখেছিলাম, যে চা খাওয়ার পরে যে চায়ের পাতিটা থাকে সেটা এরকম আমি র চা ঠান্ডা করে আমি গাছেদের দিয়ে থাকি। এটা খুবই ভালো, যেহেতু প্রায় প্রতিদিনই চা খাওয়া হয়, প্রায় না প্রতিদিনই চা খাই, সো সকাল বিকাল দুই বেলা আমি দিই না, একবারে জমিয়ে রেখে সবগুলো গাছে দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু খুবই ভালো গাছের জন্য, যে কোনো গাছের জন্য এটা নাইট্রোজেন। আর ফুলওয়ালা গাছের জন্য তো কোনো কথাই নাই। এই যে চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, আর হচ্ছে রং চা, আর কটকটা রোদ, আর মাঝে মাঝে স্প্রে। স্প্রে কিন্তু ভুললে চলবে না, স্প্রে কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ টানা একদম যখন বৃষ্টি থাকে বা ফাঙ্গাল একবার ইনফেক্টেড হয়ে গেলে ওইটা কিন্তু ক্লিন করতে হয়। আর যদি বেশি পরিমাণে হয়ে যায় গাছ কেটে ফেলা ছাড়া কোনো গতি থাকে না। আমি প্রায়শই দেখা যাচ্ছে এইবার বিশেষ করে গরমের শুরুতে প্রচুর ডাল আমার কাটতে হয়েছে, আমি খুব একটা যত্ন নিতে পারছিলাম না, টেক কেয়ার করতে পারছিলাম না, তো প্রায়শই দেখা যাচ্ছে অ্যাটাক করছে। এবং একটা খুব বিশেষ ধরনের পোকার আক্রমণ আমি এবার দেখলাম, খুবই অদ্ভুত। যদিও আমি সময় পাইনি ওদেরকে, আমি গাছটাকে সেভ করতেই ব্যস্ত ছিলাম। লম্বা হয়ে পুরো ডালটাকে খেয়ে ফেলে পোকাটা ভিতরের দিকে, অনেকটা একদম মাছির মতো দেখতে পোকাগুলো উড়ে উড়ে বেড়াতো। আমি ওটাকে নর্মাল পোকা মনে করেছিলাম, কিন্তু পরে আমি ওটা আবিষ্কার করলাম গাছগুলো খেয়ে একদম শুকিয়ে আছে। প্রথমে শুকনো ডাল ভেঙে ভেবে আমি দু তিনটা করে ফেলে দিয়েছিলাম, পরে আমি একদিন ভালো করে খেয়াল করলাম যে ওরা ডালের ভিতরটা পুরো খেয়ে একদম ডালটা শুকনো করে ফেলেছে। তো ওইটা থেকে রক্ষা করার জন্য এই গাছগুলোকে, বিশেষ করে আমার দুটো জবা গাছে আক্রমণ করেছিল, দুটো জবা গাছে টানা আমি একদম প্রতিদিনই প্রায় দেখা যাচ্ছে সাবান পানি স্প্রে করতাম, ডেটল মিক্স পানি স্প্রে করতাম। এই কারণে গাছটা একটু খারাপ অবস্থা। সাদা জবাটা, এটা আমার বড় সাদা জবা, দেখুন মেইন ডালটাতে একদম কাণ্ডতেও কিন্তু এই যে এখনও সাদা সাদা হয়ে আছে, কারণ এক সপ্তাহের উপরে প্রায় 5 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে কালকে পর্যন্ত। আজকে যেহেতু রোদ উঠেছে, আজকে হয়তো আমি আবার ওদেরকে স্প্রে করে দিব, কারণ বৃষ্টির মধ্যে স্প্রে করে কোনো লাভ নাই। আর এই যে এই যখন রোদ থাকে, টানা রোদ থাকলেও এই যে সাদা পোকাটা দেখালাম, এই সাদা সাদা পোকা এগুলোকে আক্রমণ করে, ডালে ডালে থাকে, বিশেষ করে হচ্ছে জবার ডালে। জবার ডালে কোনো কথা নাই, অন্য গাছে আক্রমণ করুক আর না করুক আমি জানি না কেন, আমি আমার জবাগুলোতে সবসময় এই সাদা পোকাগুলোকে পাই এবং যথারীতি স্প্রে করি। স্প্রে করলে কিছুটা কমে যায়, মাঝে একদম নাই হয়ে যায় না, হয়তো ভালো থাকে 15-20 দিন পরে, আবার যদি ঠান্ডা পড়ে বৃষ্টির সময় আবার পোকা হয়ে যায়, অথবা শীত আসলে তো কথাই নাই, শীতকালেও প্রায়ই ওইরকম পোকা হয়ে থাকবে। শীতকালে অবশ্য ফুলও কমে যাবে।
এখনই যত হচ্ছে, যেহেতু এবার গরমকালে আমার প্রচুর ডাল কেটে ফেলতে হয়েছে পোকার জন্য, তো ডাল কাটলে কিন্তু ডাল নতুন করে গজানো, যত নতুন ব্রাঞ্চেস হবে তত নতুন নতুন ফুল হবে, অনেক বেশি করে ফুল হবে, যত বেশি ব্রাঞ্চেস তত বেশি ফুল। কিন্তু দুঃখজনক হচ্ছে ব্রাঞ্চ হয়ে সেটাকে ম্যাচিউরও তো হতে হবে। এই কারণে ম্যাচিউর হতে হতে দেখা যাচ্ছে যে আমি প্রায় 2 মাস ফুলের কোনো দেখা পাই নাই, আবারও ফুল শুরু হয়েছে। গত বছর শীতের আগে আগে আমি আমার জবা ফুল নিয়ে ভিডিও তৈরি করেছিলাম, কারণ আমি কখনো নর্মাল ভিডিও বা বানানোর জন্য শুধু বানাই না, যেগুলো প্রপার আমি জানি, আমি এক্সপিরিয়েন্স করি এবং আমার সঠিক জানা রয়েছে সেগুলো দিয়েই আমি ভিডিও বানাই। এবং আমার জন্য যেটা অ্যাপ্লিকেবল হয় ব্যালকনি গার্ডেনের ক্ষেত্রে এবং আমার এক্সপিরিয়েন্সে যেটা সত্যি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই কারণে কখনো আমি জাস্ট বানানোর জন্য কখনো কোনো ভিডিও বানাই না। আর এই দেখুন একদম কোনো বাইরের গাছ সার ছাড়াই আমার গাছগুলো কি সুন্দর হৃষ্টপুষ্ট হচ্ছে আর ফুল দিচ্ছে। কে জানে হয়তো জবার আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে এবং এই টিপসগুলো আপনারাও আপনাদের ফুল গাছের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। Not necessary কি জবা গাছেই শুধু দিতে হবে, যে কোনো গাছেই আপনারা দিতে পারেন। বিশেষ করে এই ঘরোয়া পদ্ধতিগুলো, ঘরোয়া এই টিপসগুলো প্রপার আমি শ্যুট করেছি, কি কি আমি দিয়ে থাকি এই নিয়ে আমার প্রপার ভিডিও আছে আমার চ্যানেলে, যদি চেক আউট করেন দেখতে পাবেন। আর জবা গাছের কলম কাটা বা জবা গাছের ডাল থেকে হরহামেশা আমি তৈরি করতে পারি নাই, যে কারণে এটা আমি তেমন একটা দেখাইও নাই, আমার এক্সপিরিয়েন্সে আমি আসলে সফল হই নাই। এই ছিল আজকের জবা নিয়ে অনেক কথোপকথন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy gardening.